আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি এটি হলো মিরপুর-১৩ নম্বর রাকেন সিটিতে অবস্থিত। এখন আমরা যে ক্যাবিনেটটি দেখতে পাচ্ছি এটি হলো জুতা রাখার ক্যাবিনেট করা। নিচের তাকগুলোতে সকলগুলোতে জুতা রাখার বক্সের মতো করেছে। এখন আমরা যে রুমটিতে প্রবেশ করলাম এটি হলো এই ফ্ল্যাটটির ড্রয়িং একটি রুম। এই ড্রয়িং রুমের সাথে একটি অ্যাটাচ করা ব্যালকনির ব্যবস্থা আছে। ও এই ফ্ল্যাটটি লাক্সারিয়াস ও ইন্টেরিয়াল করা একটি ফ্ল্যাট। এখন আমরা যে রুমটি দেখতে পাচ্ছি এটি হলো ডাইনিং রুম। ডাইনিং রুমের পাশে বা পাশেই একটি কিচেন রুমও আছে। এই ফ্ল্যাটটি সম্পূর্ণ ইন্টেরিয়াল করা। ইন্টেরিয়ালের কাজ করতে ৩০ লাখ টাকার মতো অলরেডি লেগে গেছে। এক কথায় এই ফ্ল্যাটটি অসাধারণ। আপনি ভিডিওটি না টেনে সুন্দর করে ধীরে ধীরে দেখলে বুঝতে পারবেন ফ্ল্যাটের ভিতরে সকল ইন্টেরিয়ালের কাজগুলো। আশা করি ফ্ল্যাটটি যে কেউ দেখলেই পছন্দ হবে। এখন আমরা যে রুমটিতে প্রবেশ করছি এটি হলো একটি বেডরুম।
এই ফ্ল্যাটটির সাথে ফার্নিচার যেগুলো আছে এগুলো শুধু ফ্ল্যাট মালিক নিয়ে যাবে, আদারওয়াইজ যেগুলো ইন্টেরিয়ালের কাজ করা আছে, যেমন দেয়ালের সাথে যেগুলো কেবিনেট ইটিসি আরও যেগুলো ডেকোরেশন করা, এগুলো সকল কিছু যে ব্যক্তি ফ্ল্যাট কিনবে তারই হয়ে যাবে। এই ফ্ল্যাটটি ১৫ তলা বিল্ডিংয়ের ৩ তলায় অবস্থিত। এখন আমরা যেই রুমটিতে প্রবেশ করেছি এটি হলো আরেকটি বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ করা একটি ব্যালকনি এবং অ্যাটাচ করা একটি বাথরুমের ব্যবস্থা আছে। আর এই রুমটির সাথে যে বাথরুমটি আছে এই বাথরুমের মধ্যে একটি বাথটবও আছে। এই ফ্ল্যাটটির পেপারস ব্যাংকের কাছে আছে। ব্যাংক ফ্ল্যাট অনারের কাছে ৬০ লাখ টাকার মতো পাওনা বাকি আছে। তাই যে ব্যক্তি এই ফ্ল্যাটটি কিনতে যাবেন অবশ্যই তাকে বায়না বাবদ ৬০ লাখ টাকা অ্যাট ফার্স্ট পেড করতে হবে। আপনি ৬০ লাখ টাকা পেড করার পরে পেপারসগুলো ওঠানোর পরে যে কোনো সময় বাকি টাকা দিয়ে রেজিস্ট্রেশন করা যাবে। এখন আমরা যে রুমটিতে আছি এটি হলো চাইল্ড বেড। অলরেডি আপনি দেখতে পাচ্ছেন বাবুদের জন্য এই ফ্ল্যাটের অনার তার বাবা বাচ্চাদের জন্য নিচে বেড এবং উপরে আরেকটি বেডের ব্যবস্থা করে রাখছে। এবং এই রুমটির সাথেও একটি টয়লেটের ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটির মধ্যে ৩টি বেডরুম, ৪টি বাথরুম এবং ড্রয়িং আলাদা, ডাইনিং আলাদা এবং সার্ভেন্ট বেডরুম ইটিসি আরও অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। এই ফ্ল্যাটটি